বাংলাদেশের রাজনীতিতে এক নতুন সমীকরণের ইঙ্গিত। বিএনপি ছাড়াই বড় এক জোট গঠনের উদ্যোগে নেমেছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। নতুন এই সমীকরণ কি পাল্টে দেবে দেশের রাজনীতির গতিপথ? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তীব্র টানপোড়েন, আর সেই মাঠে নেমে পড়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট ভাষায় জানিয়েছেন, তারা একটি নতুন জোটের স্বপ্ন দেখছেন, যেখানে বিএনপি থাকবে না। ৩ সেপ্টেম্বর বুধবার এক সংবাদ মাধ্যমকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তাহের বলেন, আমরা একটা জোট করতেছি যেখানে বিএনপি থাকবে না, সেখানে বিএনপির বাইরের মেজর রাইট, কিছু লেফট ইসলামিস্ট সবাই থাকবে। এই ঘোষণা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, কারণ এতদিন বিএনপি জামায়াত জোট ছিল দেশের রাজনীতির বড় একটি শক্তি, কিন্তু এবার যেন ভিন্ন এক পথ খুঁজছে জামাত। তাহের আরও জানান, বিএনপির সঙ্গে ভবিষ্যতে জোটের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুললেও বিএনপি ইতিমধ্যেই স্পষ্ট করেছে তারা জোটে যাচ্ছে না। তবে জামায়াত এখনও পুরোপুরি সেই দরজা বন্ধ করেনি। নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়েও দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত। তাহের বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বড় দলের দাপট কমবে আর ছোট দলগুলো শাসন ব্যবস্থায় সক্রিয় ভূমিকা রাখতে পারবে। তার ভাষায়, ফেসিবাদ দমন হয়েছে, এখন জনগণের প্রতিনিধিত্বকারী বিভিন্ন দলের অংশগ্রহণে একটি নতুন ধরনের গভর্নেন্স আসবে। সংস্কার আলোচনায় বিএনপির ভূমিকা নিয়েও বক্তব্য দিয়েছেন তাহের। শুরুতেই বিএনপির অনীহা দেখালেও পরে তারা অনেক বিষয়ে নমনীয় হয়েছে এবং নোট অফ ডিস্টেন্স রেখেও মেজরিটি মতামত মেনে নিয়েছেন বলে জানান তিনি। জুলাই সনদ নিয়েও নিজের অবস্থান স্পষ্ট করেছেন জামায়াতের এই শীর্ষ নেতা। তাহেরের দাবি, এটি কোনোভাবেই সংবিধানের পরিপন্থী নয়, বরং এটি জনগণের ইচ্ছার প্রতিফলন। যেখানে অন্তর্বর্তী সরকারের ভিত্তি দাঁড়িয়ে আছে ডক্ট্রিন অব নেসেসিটির উপর, তেমনি জুলাই সনদ জনগণের প্রত্যাশার প্রতিচ্ছবি। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ সফল হলে দেশে তৈরি হতে পারে এক নতুন রাজনৈতিক মেরুকরণ, যা আগামী নির্বাচনী সমীকরণে বড় ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের রাজনৈতিক দাবা খেলায় এই নতুন চাল কোথায় গিয়ে থামবে, সেটি এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দু। বিএনপি ছাড়াই কি জন্ম নেবে নতুন এক শক্তি, নাকি এই উদ্যোগও হারিয়ে যাবে আগের মতো রাজনৈতিক কোলাহলে? সময় দিবে সেই উত্তর।